প্রিয় দর্শক বন্ধুরা, আবারও বেশ কিছুদিন পরে চলে এলাম আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আজকের ভিডিওটা কিসের ওপর হচ্ছে আশা করি আপনাদের আর বলে দিতে হবে না। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন। তাও আমি দু একটা কথা বলবো বলেই আমার ভিডিওটা কন্টিনিউ করব। বন্ধুরা আপনারা সবাই জানেন আমার লাস্ট একটি ভিডিও ছিল আমার লফটের। আমার লফটের বলতে পারেন সেভেন্টি পার্সেন্ট পায়রাই আমি সেল করে দিয়েছিলাম। কারণ সত্যি বলছি বন্ধুরা, এখন পায়রার বাজারে খাবারের দা দাম সত্যি বলছি বন্ধুরা আমার পক্ষে পসিবল হচ্ছিল না এত পায়রা নিয়ে এগানো। আর আপনাদেরকে সবটাই শেয়ার করেছি, আপনারা সবাই দেখেছেন যে আমার লফটটাও টুকটাক আমি রেনোভেশন করছিলাম, না হলে এই বর্ষায় সত্যিই খুব প্রবলেম হচ্ছিল বন্ধুরা পায়রাবাজিটা করতে। তো আজকে বেসিক্যালি আপনাদের হাতে আমি বেশ কিছু পায়রা তুলে দেওয়ার পরও বন্ধুরা নিজের জন্য কিন্তু অল্প কিছু জোড়া আমি রেখেছিলাম। কারণ আপনারা সবাই জানেন যে আমি টুর্নামেন্ট পারপাস ভাবি এবং দু হাজার পঁচিশের গরমেও আমি পার্টিসিপেট করেছিলাম এবং শীতেও পার্টিসিপেট করব বলে আমার ইচ্ছা আছে এবং আগামী দিনও আমাকে এগাতে হবে। সুতরাং সেই চিন্তাভাবনা করে আমি কিছু খুব অল্প কিছু হাতে গোনা জোড়া আমি নিজের জন্য রেখেছিলাম বন্ধুরা। তো আজকে সেই জোড়াগুলো বসাবো। এতদিন বলতে পারেন সব পায়রাই ফুটেছিল। তো আসুন আজকে আপনাদের সামনে জোড়াগুলো বসাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ ভাইকে একটু সাপোর্ট করবেন, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই বেল নোটিফিকেশান আইকনটা প্রেস করতে ভুলবেন না। কারণ আপনাদের অনেকের মধ্যেই অনেকেই আমাকে বলছিল যে দাদা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে বাট আমরা তো নোটিফিকেশান পাই না। তো দেখুন একটা বেল নোটিফিকেশান আইকন আছে, ওটা প্রেস করে দিন, সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে বন্ধুরা। তো আসুন আর বেশি কথা আমি বলবো না, আপনাদের সময় নষ্ট করব না, আজকের ভিডিওটা শুরু করছি। বাট তার আগে হ্যালো এভরিওয়ান, আমি Tito and you are watching Tito's Pigeon YouTube channel. বন্ধুরা বিগত বেশ কিছুদিন আমাদের ওয়েস্ট বেঙ্গলে ওয়েদার এতটাই খারাপ ছিল, এবং আপনাদের বলে রাখি যে এই যে ওয়েদার চেঞ্জ বা গরম থেকে বর্ষা, বর্ষা থেকে শীত, এই টাইমটা কিন্তু খুবই ভাইটাল টাইম। তো আমি বেসিক্যালি কী করি বন্ধুরা, প্রতি বছর আমার রুলসটা সেমই থাকে, আপনারাও চাইলে আমার ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। অনেক দিন পর্যন্ত আপনাদের ব্রিডার পায়রাকে আপনারা সুস্থ রাখতে পারবেন এই ট্রিক্স অ্যাপ্লাই করে। কোনো গম না, কোনো মানে ট্রিটমেন্ট না, কোনো ওষুধ না, জাস্ট কি করতে হবে আপনাদের, আপনারা মোটামুটি বর্ষার শেষে শেষে জোড়া বসাবেন এবং পরের বছরে বর্ষা আসার আগে আগেই জোড়াটা রিলিজ করে দেবেন। তাহলে কি হবে, আপনারা পুরো একটা ইয়ার পেয়ে যাচ্ছেন বা একটা বছর পেয়ে যাচ্ছেন বাচ্চা তোলার জন্য। তো সেম কাজটাই আমি করেছিলাম বন্ধুরা, আপনাদের একটু আমি দেখাবো। এই সাইডে সমস্ত আমার ব্রিডার যে মাদিগুলো ছিল, আমি আপনাদেরকে অনেক পায়রা সেল করে দিয়েছি এবং তারপরেও হাতে গোনা বলতে পারেন ছটা থেকে সাতটা ব্রিডার ফিমেল এবং ব্রিডার মেল আমার কাছে রয়ে গেছে ফর ব্রিডার বা জোড়ার জন্য আমি রেখেছি। তো এই হচ্ছে সমস্ত ব্রিডার ফিমেলগুলো, অল্প কটাই ফিমেল আছে বন্ধুরা, একদম হাই কোয়ালিটি পায়রাগুলোই আমি রেখেছি। আর যেসব পায়রার বাচ্চা আমি ওড়াচ্ছি এবং আগামী দিনও ওড়াবো। তো আজকে আমি আপনাদের সামনেই সমস্ত পায়রা আবার জোড়া দেবো বন্ধুরা, কারণ বলতে পারেন প্রায় দেড় মাস থেকে দু মাসের কাছাকাছি আমার পায়রা বন্ধুরা ফুটে আছে। কত সুন্দর দেখুন, প্রতিটি পায়রার পা আপনারা লক্ষ্য করুন কত সুন্দর ফ্রেশ আছে। আর এদের ডিম বাচ্চা করতে করতে এরা কিন্তু অনেকটাই উইক হয়ে গেছিলো, কারণ আপনারা জানেন এক ধাপে টিটো কত বাচ্চা করেছে, আপনারা সবাই আশা করি জানবেন। আমি দাদার কাছেও বাচ্চা পাঠিয়েছি, আমার জন্যও কিছু বাচ্চা রেখেছি এবং সাথে আমার কিছু বাচ্চা ঝাড়ও গেছে বন্ধুরা। মিথ্যে কথা বলবো না, কারণ আমার যে তাওয়া খুবই সমস্যা হয় বন্ধুরা পায়রা সেট করতে। একবার যদি সেট হয়ে যায় তারপর আমি ওদেরকে সব কিছু করতে পারি, ওড়াতে পারি। তো আপনাদের ওয়ান বাই ওয়ান আজকে আর পায়রা ধরে দেখিয়ে কোনো লাভ হবে না। আসুন আমি একটা একটা করে জোড়া বসাবো আজকে, আপনাদের ডাইরেক্ট জোড়াগুলো দেখা। এটা আমার ব্রিডারের সেকশান। আগে তো আমি এই ঘরটাতেই ব্রিডিং করাতাম, আপনারা সবাই জানেন, বাট এইটাকে আমি আড্ডা রুম হিসাবে করেছি, কারণ আমি ঠিক করেছি বেশি জোড়া আমি রাখবো না বন্ধুরা, অল্প জোড়া লফটে রাখবো, সলিড জোড়া রাখবো, ভালো জোড়া রাখবো, যাদের বাচ্চা আমি খুব সুন্দরভাবে ওড়াতে পারি। তো ফার্স্টে আপনাদের নরগুলো আমি একটু দেখিয়ে দেবো কোন কোন নরগুলো আছে। এর আগেও আপনারা সবাই দেখেছেন, যারা নতুন বন্ধুরা তারা দেখেননি, তারা আজকে দেখে নিন যে টিটোদার লফটে কীরকম নর আছে। তো সবার ফার্স্টে আমার বাড়ির একটা আবলুক নর আপনাদের শখ করাই, এদের মাদি দিয়ে আমি এক্ষুনি আপনাদের সামনেই জোড়া বসাবো। পায়রার কি কোয়ালিটি আছে আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আবলুক নর পায়রা, এর বাচ্চাও খুব ভালো উঠছে বন্ধুরা আমার কাছে। আসুন এরপরে আমার দাদা বা আমার ওস্তাদের দেওয়া ফুলশিরা আপনারা সবাই জানেন, তো সেই ফুলশিরা একদম ডে নাইট খেলা পায়রা, সেই পায়রার জোড়াও আজকে আমি বসাচ্ছি। এদের বাচ্চাও খুব ভালো ওড়ে, আমার কাছেও আছে এবং আমি আমার দাদার কাছেও পাঠিয়েছি। আসুন পরবর্তী দুটো নর আপনাদের দেখাই। আমার বাড়ির চেন্নাই ব্লাড লাইনের আবলুক নর, এটাও আমার দাদা আমাকে গিফট করেছে, আপনারা সবাই জানেন। তো সেই আবলুক নর এখন ভালো লাগবে না, মাদিগুলো দিই, এদের অ্যাগ্রেশনটা যখন এরা শুরু করবে আপনাদের ভালো লাগবে। আপনাদের একবার ওভারঅল দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার বাড়ির স্টার পায়রা, বলতে পারেন স্টার কালাঙ্কা পায়রা, টপ কোয়ালিটির পায়রা বন্ধুরা। এই পায়রা নিয়ে আমার কিছু বলার নেই, কারণ এর ব্লাড লাইন কথা বলে, আর জেনুইন ন ঘন্টা দশ ঘন্টা গরমে জেনুইন বন্ধুরা। এদের বাচ্চা আপনারা ওড়াতে পারবেন, আমিও উড়িয়েছি। আসুন আরও তিনটে নর আছে আমার কাছে, টোটাল সাতটা নর আছে, আরও তিনটে নর আপনাদের দেখাবো। আর এই যে তিনটে নর আমার খুবই কাছের পায়রা, কালো পায়রা বলতে পারেন। তো সেই কালো পায়রা, এই হচ্ছে একটা নর আছে, আপনারা দেখে নিন, শখ করুন, কালো পায়রা। আশা রাখবো আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে একটা নর। আসুন পরবর্তী নরটি আপনাদেরকে শখ করাই, আরও ভালো লাগবে আপনাদের। কালো নরই বন্ধুরা, এই দেখুন কালো নর, দেখুন বন্ধুরা। আমার কাছে সেরা ব্লাড লাইনের পায়রা বন্ধুরা এই পায়রাগুলো, কারণ এদের রেজাল্ট আমি নিজে উড়িয়েছি, আমি জানি। এই একটা কালো নর আছে আমার কাছে। আমি আসুন আমি আবার দেখাবো মাদি দিয়ে। আর একটা পায়রা বন্ধুরা, একদম নতুন পায়রা, আর আমার খুবই কাছের এক ভাই বলতে পারেন রাজ ভাই, তো সেই রাজ ভাইয়ের লফট থেকে আমি নিয়ে এসেছি, ও আমাকে গিফট করেছে। এই হচ্ছে একটা কালো নর, খুবই ভালো কোয়ালিটির পায়রা। এই পায়রাটাকেও আজকে জোড়া বসাচ্ছি। তো রাজ, আশা করি তুমিও এই ভিডিওটা দেখছো। অনেক দিন ধরে বলছিলে টিটোদা কবে জোড়া বসাবে, তো আজকেই জোড়া বসাচ্ছি তোমার এই নর পায়রাটার সাথে। তো আসুন বন্ধুরা, এবার ওয়ান বাই ওয়ান আমি জোড়াগুলো বসাচ্ছি, আপনারা দেখুন এবং অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন লাগে। চলে এলাম মাদির সেট আপে। দেখুন আমার কাছে টোটাল এখানে আট পিস, মানে এক পিস মাদি এক্সট্রা আছে, সাতটা নর আছে আমার কাছে। তো আজকে সাতটা জোড়া আবার নতুন করে বসাচ্ছি। তো আসুন ফার্স্টে কালো পায়রা জোড়াগুলো বসাই, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে বলবেন। তো ফার্স্টে আমি এই ফিমেলটার সাথে জোড়া বসাবো, আসুন আপনাদের দেখাই। খুব ছটফটে পায়রা বন্ধুরা, যেহেতু আমি এক হাতে আমার ডিভাইস আছে, সুতরাং এক হাতে আমাকে পায়রাটাকে ধরতে হচ্ছে। আসুন পায়রাটাকে ধরে নিয়েছি, একে এবার জোড়া বসাচ্ছি। সবার ফার্স্টে আমাকে যে রাজভাই পায়রাটা দিয়েছে সেই পায়রাটারই জোড়া বসাবো। আসুন দেখুন, এই মাদি দিলাম। দেখুন বন্ধুরা পায়রা কতটা অ্যাক্টিভ, অনেক দিন বাদে আবার টিটো জোড়া বসালো। আশা রাখবো খুব সুন্দর বাচ্চা পাবো। সবাই একটু প্রে করবেন যেন ভালো ব্লাড লাইনের বাচ্চা হয় এবং ওড়াতেই পারি। এবং অভিজ্ঞ দাদারা অবশ্যই কমেন্টস করবেন এই জোড়াটা আমি কেমন বসালাম। দেখুন বন্ধুরা, সুপার কোয়ালিটির পায়রা জোড়া।
তো আসুন বেশি সময় নষ্ট করব না আপনাদের, পরবর্তী জোড়াটা বসিয়ে ফেলি। এবং অবশ্যই একটু কমেন্টস করবেন বন্ধুরা, কারণ আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেট হই পরবর্তী ভিডিওটা তৈরি করতে। আসুন পরবর্তী জোড়াটা বসাই। পরবর্তী আরেকটি মাদি আমি ছাড়ছি। এই মাদিটিও আমাকে আমার দাদা গিফট করেছিল। দেখুন নতুন করে জোড়াটা বসালাম, ঘুরিয়ে ফিরিয়েই আমরা জোড়া বসাই। এই জোড়াটা দিয়ে এবার বাচ্চা করব আমি এবং দেখব এর রেজাল্ট কেমন হয়। দেখুন জোড়াটা কেমন লাগছে, অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এই নর পায়রা কিন্তু বন্ধুরা দিন পরে আমি জিরো পরে এই নর পায়রার বাচ্চাকে সাড়ে ন ঘন্টা উড়িয়েছি, এই নরের বাচ্চাকে জিরো পরে। তো বন্ধুরা আশা করি এই জোড়াটাও খুব সুন্দর বসে গেল, আর বসবেই অবভিয়াসলি, কারণ অনেক দিন পায়রা আলাদা আলাদা করে রাখা ছিল, ফুটেছিল যাতে পায়রাগুলো সুস্থ হয়। সব পায়রা দেখুন ওভারঅল প্রায় কুরুশ কমপ্লিট, ফুল কমপ্লিট হয়েছে আমি বলবো না, প্রায় কমপ্লিট, বাদবাকিটা এরা জুড়ে কমপ্লিট করে নেবে আশা রাখবো। তো আসুন পরবর্তী কালো জোড়াটা বসাবো। এই জোড়াটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। আসুন পরবর্তী জোড়াটি বসিয়ে ফেলি। আসুন বন্ধুরা আমার বাড়ির ম্যাগনেট জোড়াটা বসিয়ে ফেলি। দেখুন প্রায় দেড় থেকে দু মাস বাদে মাদিকে পেলো, আমার বাড়ির ম্যাগনেট জোড়া বলতে পারেন। Top quality, top quality. এদের বাচ্চা গরমে সাড়ে আট থেকে ন ঘন্টা জেনুইন, জেনুইন বন্ধুরা, নো প্রেশার। আমি উড়িয়েছি বলেই প্রতিটি পায়রার রেজাল্টের কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি। দেখুন পায়রা কত সুন্দর। এই জোড়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বলবেন। তো অল টোটাল তিনটে কালো জোড়া আমি রেখেছিলাম নিজের জন্য, সেই তিনটে কালো জোড়া আমি অলমোস্ট বসিয়ে ফেললাম বন্ধুরা লফটে। তো সবাই একটু প্রে করবেন যেন খুব সুন্দর সুন্দর বাচ্চার আমরা মুখ দেখতে পারি। এবং অনেক দাদারা এবং ভাইরা আমাকে বলছিলেন যে টিটোদা তোমার বাড়ির পার্সোনাল ব্লাড লাইন আমরা ওড়াতে চাই। অবশ্যই আমি দেবো বন্ধুরা, আমি চেষ্টা করছি এই সিজনের শেষেই সবাইকে টুকটাক কিছু বাচ্চা দেওয়ার, কারণ এত বাচ্চা তো আমার নিজের রাখারও সম্ভব না বন্ধুরা। এবার আপনারা জানেন যে আমি টুর্নামেন্ট পারপাসেও বাচ্চা রেডি করি, তো তার জন্য আমি চেষ্টা করব সবাইকে দু একটা করে দেওয়ার। আপনাদের কেমন লাগলো এই জোড়াটা প্লিজ একটু কমেন্টসে জানাবেন বন্ধুরা। ম্যাগনেট জোড়া বলতে পারেন আমার বাড়ির, এর অনেক বাচ্চা আমি করেছি, দাদার কাছেও পাঠিয়েছি, আশা রাখবো খুব ভালো রেজাল্ট হবে সবার লফটে বন্ধুরা। তো আসুন এবার একটু কালার জোড়াগুলো বসিয়ে দিই বন্ধুরা। কালো তিনটে কালো জোড়া আমাদের অলমোস্ট বসানো হয়ে গেল। আসুন পরবর্তী জোড়াটি বসাই বন্ধুরা। পরবর্তী একটি মালবাই মাদি আমি হাতে নিয়ে নিয়েছি। তো আমি একটু ক্রস করে বাচ্চা করি এই জোড়াটা থেকে, আমার দাদার ডে নাইটের নরের সাথে এই মালবাই মাদিটি জোড়া করা করব। আসুন আপনাদের সামনে জোড়া বসাই। দেখুন দেখুন বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এর বাচ্চাও দুর্ধর্ষ ওড়ে। আর নরের তো রেজাল্ট সম্পর্কে বলার কিছু কারণই পড়বে না, কারণ আমার ওস্তাদের বাড়ির নর, ডে নাইট খেলা পায়রা বন্ধুরা। আর মাদিটি মালবাই মাদি, ডানা যেহেতু কাটা আছে সো that's why ডানা ছোট বড় লাগছে, বাট খুবই ভালো ওভারঅল কোয়ালিটির পায়রা। আর এর বাচ্চা আমি ওড়াচ্ছি, গরমেও উড়িয়েছি, খুব ভালো উড়েছে, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন জোড়াটা। তো এই জোড়াটাও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন বন্ধুরা। খুব তাড়াতাড়ি আমি মালসাও দিয়ে দেবো দু তিন দিনের ভেতরে। দেখুন কত সুন্দর জোড়া। আসুন পরবর্তী জোড়াটার দিকে আমরা এগিয়ে যাব। বন্ধুরা আমার লফটে যদি কোনো টপ কোয়ালিটির জোড়া থাকে, সব থেকে টপ কোয়ালিটির জোড়া আপনাদেরকে শখ করালাম এবং প্রায় দেড় থেকে দু মাস বাদে এই জোড়াটাও আমি বসাচ্ছি। মাদিটি এবং নটটির থেকে আমি অনেক বাচ্চা করেছি, তো that's why একটু অপরিষ্কার লাগছে, বাট ফিট পায়রা বন্ধুরা। দেড় থেকে দু মাস পায়রা কিন্তু আলাদাই ছিল বন্ধুরা। আপনারা জাস্ট শখ করুন, টপ কোয়ালিটি। মাদিটি পুরনো টাল আছে, বাট ওভারঅল টপ কোয়ালিটি। এতদিন আমি বাচ্চা করছি, ডিম করছি, কোনো প্রবলেম হয়নি বন্ধুরা, এবং আশা রাখবো আগামী দিনও কোনো প্রবলেম হবে না। নতুন ঘরে নতুন জোড়া বসালাম, আশা রাখবো খুব ভালো ডিম বাচ্চা আমি করতে পারবো। তো কালাঙ্কা জোড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এর বাচ্চা নিয়ে আলাদা করে আর বলার কিছু নেই বন্ধুরা, টপ কোয়ালিটির বাচ্চা হয় এদের লফট থেকে। আসুন পরবর্তী লাস্ট দুটো জোড়া আছে, দুটো জোড়াও আমি বসিয়ে ফেলবো। অবশ্যই একটু কমেন্টস করে বলবেন এই জোড়াটি আপনাদের কেমন লাগলো। আসুন পরবর্তী জোড়াটির দিকে আমরা এগিয়ে যাব। বন্ধুরা এখনকার দিনে ট্রেন্ডিংয়ে থাকা একটি জোড়া বসালাম, আবলুক জোড়া। আপনারা এর আগে সবাই শখ করেছেন এই পায়রাগুলি। চেন্নাই ব্লাড লাইনের নর এবং তপন শাহ ব্লাড লাইনের একটি মাদির সাথে জোড়া করা। আপনারা দেখুন, এর বাচ্চাও আমি ওড়াচ্ছি এবং আশা রাখবো খুব ভালো রেজাল্ট পাবো। তো সুতরাং আবার আমি জোড়াটি বসালাম প্রায় এক থেকে দেড় মাস বাদে। পায়রা জাস্ট কোয়ালিটি দেখুন বন্ধুরা। আর এই যে মাদির পায়ে পাঞ্জা আছে বলে কেউ ভুলবশতও ভাববেন না যে এই পায়রার বাচ্চা উড়বে না। বন্ধুরা চিচি বাচ্চা আমি নামাতে পারিনি, চিচি বাচ্চা সবাই মতো ভালোভাবে খাওয়াও শেখেনি, সেই পায়রাও আমার কাছে ঝাড় গেছে। আর আমার লফটে সবথেকে বেশি যদি ঝাড় যায় তো বলতে পারেন এই আবলুক, এত পরিমাণে ফ্লাইং হয় বন্ধুরা, সামলানো যায় না এবং এদের বাচ্চা নামানো যায় না। অসাধারণ কোয়ালিটির এক পেয়ার জোড়া আবার অনেক দিন বাদে বসালাম। আশা রাখবো আপনাদের সবার ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে আমাদেরকে জানাবেন, আর অবশ্যই একটু লাইক করবেন বন্ধুরা। আসুন পরবর্তী বা আমার লফটে লাস্ট একটি জোড়া আজকে বসাবো, আসুন।
বন্ধুরা এই যে জোড়াটি আপনারা শখ করছেন, যারা আমাকে ফলো করেন এবং যারা আমার নতুন বন্ধুরা, সবাই কিন্তু এই জোড়াটার সাথে একদম নতুনভাবে পরিচিত হচ্ছেন। আপনাদের আমি একটু বলে দেবো বন্ধুরা, এর কোলের জোড়া বন্ধুরা, দুটোই আবলুক পায়রা আর অসাধারণ কোয়ালিটির বেবি এরা দিচ্ছে। নতুনভাবে জোড়া বসালাম, এক পেয়ার করে আমি বাচ্চা করেছি আগে, সবে সবে ঝাঁকে দিয়েছি, বাট পায়রা ভালো উড়ছে, অন্যান্য পায়রার থেকে ভালো উড়ছে। আপনারা জাস্ট দেখুন কেমন লাগলো এই জোড়াটি, নতুন একটি আবলুকের জোড়া, অবশ্যই জানাবেন। কেউ শর্টসে দেখে থাকবেন, বাট আপনাদেরকে কোনো বড় ভিডিওতে আমি এত ভালোভাবে এক্সপ্লেন করে বলিনি। এই জোড়াটি একদম নতুন একটি আবলুকের জোড়া। তো দুটো আবলুকের জোড়া আছে বন্ধুরা আমার কাছে, আর একটি কালাঙ্কা জোড়া আছে, আর চারটে ম্যাড্রাসি জোড়া আছে। টোটাল আমার কাছে সাতটা জোড়া, আজকে সাতটা জোড়াই বসালাম। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা আজকে অলমোস্ট সাতটা জোড়া বসিয়ে দিলাম। আশা রাখবো খুব তাড়াতাড়ি আবার ডিম বাচ্চা শুরু হবে আমার লফটে, এবং সাথে সাথে তো বাচ্চার সেটিং চলছেই। ওপরেও কিছু বাচ্চা দেখুন আপনারা বোমে উঠে গেছে। খুব তাড়াতাড়ি পায়রার ফ্লাইং ভিডিও আমি আনার চেষ্টা করব। বাট একটাই রিকোয়েস্ট সমস্ত দাদা এবং ভাইদের কাছে, একটু ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকো। আশা রাখবো আপনাদের খুব ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারবো। তো আজকে আর ভিডিওটা বেশি লম্বা করছি না, খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওটা আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।